আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে করাবো অনুশীলনী পাঁচ দশমিক একের লেকচার ফাইভ। তো আজকে যোগফল নির্ণয় করো এর চ থেকে আমাদের শুরু। এটা কয়েকভাবে করা যাবে, তো একটু খেয়াল করো। উপরে কি ওয়ান, নিচে A square minus B square, সূত্র কি A plus B into A minus B plus, এই দুইটাকে একটু লসাগু করো, A square plus A B plus B square, আর একটা হচ্ছে A square minus A B plus B square. তোমরা অলরেডি বুঝতে পেরেছো। এবার এই প্লাসের অংশ প্লাসের অংশ কাটা যায়, এই প্লাসের অংশ প্লাসের অংশ, এটা এটা কাটা যায়, থাকে A square minus A B plus B square. One দ্বারা যদি A square minus A B plus B স্কোয়ারকে গুণ করি কোনো পরিবর্তন আছে? নাই। আবার পিছনে কি সাইন? প্লাস সাইন, অর্থাৎ কোনো পরিবর্তন নাই। A square minus A B plus B square, তারপরে এই প্লাস, দেখো A square minus A B plus B square, A square minus A B plus B square কাটা যায়, থাকে A square plus A B plus B square, সেটা দ্বারা ওয়ানকে গুণ করলে A square plus A B plus B square. ঠিক আছে? এখন বলতে পারো এটা কি একসাথে করা যাবে না? অবশ্যই যাবে, এটার একাধিক পদ্ধতি আছে, কিন্তু সেটা একটু বড়। One by A plus B into A minus B plus, এটাকে একটু হিসেব করো কি কি থাকে। আগে নিচে যেটা আছে সেটা লেখো, A square plus A B plus B square, A square minus A B plus B square. তো এখানে দেখো এই minus A B R plus A B যোগ করলে শূন্য, একটা স্কোয়ার যোগ একটা স্কোয়ার, তাহলে দুইটা এ স্কোয়ার প্লাস একটা বি স্কোয়ার প্লাস একটা বি স্কোয়ার প্লাস দুইটা বি স্কোয়ার। ওকে, তাহলে একটা পার্ট আমরা অলরেডি করে ফেললাম, এখন পুরোটা একসাথে করব। বন্ধুরা এবার আবার আমরা লসাগু করব। দেখো এই অংশের সাথে এই অংশের কোনো মিল নেই, এই অংশের সাথে এই অংশের কোনো মিল নেই, তাহলে সবগুলো আসবে লসাগু।
A plus B into A minus B into A square plus A B plus B square, তারপর হচ্ছে তোমার A square minus A B plus B square. তো এবার খেয়াল করো, A plus B into A minus B, A plus B into A minus B কাটা যায়, তাহলে এই দুইটা থাকে, এই দুইটা এখানে লিখে দিব বন্ধুরা। তাহলে A plus B into A minus B, A plus B into A minus B কাটা যায়, থাকে এই দুইটা, এই দুইটাই এখানে লিখবো, এক দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন নাই। এখন দেখো ম্যাথটাকে ছোট করার জন্য আমরা আরেকটু সাজাবো। A square plus A B plus B স্কোয়ারকে আমরা লিখবো A square plus B square plus A B. আবার A square minus A B plus B স্কোয়ারকে লিখবো A square plus B square minus A B. তাহলে কি করলাম, এ স্কোয়ারগুলোকে একটু আগে লিখলাম, এ বিকে পরে লিখলাম। কেন এখানে ঘুরাইলাম না কেন? এখানে আমরা সূত্র নিব, উপরে ঘুরাইছি কেন? উপরেও সূত্র নিলে ছোট হয়ে যাবে, না হলে তো যদি, যদি গুণ করো তিন তিনে নয়টা পার্ট হবে, অনেক বড়। প্লাস দেখো এবার A square plus A B plus B square, A square minus A B plus B square, অর্থাৎ এই দুইটা কাটা যায়, থাকে কি A plus B into A minus B. তাহলে যা আছে আগে লেখো, আছে আমাদের two A square plus two B square, আর আসবে কি A plus B into A plus B into A minus B. Okay বন্ধুরা, এবার একটু খেয়াল করো, এই যে A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এইটুক এবং এইটুক মিলে হচ্ছে আমাদের A cube plus B cube. আবার A minus B into A square plus A B plus B square কার সূত্র? A cube minus B cube. এটা হচ্ছে A cube plus B cube, এটা হচ্ছে A cube minus B cube. তাহলে এই দুইটা মিলে A cube minus B cube আমরা পেয়ে গেলাম। এখন একটু খেয়াল করো, আমরা যদি এইটুককে এ ধরি, এটুককে বি ধরি, এটুককে এ ধরি, এটুককে বি ধরি, তাহলে A plus B into A minus B সূত্র কি? A square minus B square. তাহলে A square plus B square, এটুককে ধরছি এ স্কোয়ার মাইনাস এ বিকে ধরছি আমরা বি, তারপরে এ স্কোয়ার প্লাস দেখো টু এ স্কোয়ার, হুম তারপরে প্লাস টু বি স্কোয়ার। একটু খেয়াল করো, A plus B into A minus B সূত্র কি? A square minus B square. আচ্ছা, এখন কাজটা করো, করলেই আমাদের মোটামুটি একদম ইজি হয়ে যাবে। তো এবার এ স্কোয়ারকে এ আর বি স্কোয়ারকে বি ধরো, A plus B whole square সূত্র কি?
A square plus two, এই এ স্কোয়ার হচ্ছে এ, বি স্কোয়ার হচ্ছে বি, প্লাস এই বি তার উপরে স্কোয়ার, তাহলে A plus B whole square, A square plus two B plus B square minus A K square করলে এ স্কোয়ার, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, প্লাস এখানে দেখো আমরা যে কাজটা এখন করব খেয়াল করো, এই যে প্লাস টু বি স্কোয়ারকে আমরা বাদ দিয়ে দিব, এই প্লাস টু এ স্কোয়ার দ্বারা দুইটাকেই গুণ করব, এটাও প্লাস এটাও plus, plus two A square into A square, two A square A square, A to the power four. এবার plus A minus A minus two A square গুণ B square, two A square B square. এইবার এটাকে বাদ দাও, plus A plus A plus two B square গুণ A square, two A square B square, plus A minus A minus এই two B square into B square, B to the power four. এইবার নিচে যা আছে তাই, A cube plus B cube, A cube minus B cube. Okay, এইবার আমরা আরেকটা পেজ নিব। এবার দেখো বন্ধুরা, আচ্ছা কতটুক লাগবে আগে রেখাটা দিব না, তারপরে দেখো এর পাওয়ার দুই গুণ দুই চার, A to the power four plus two A square B square plus বির পাওয়ার দুই গুণ দুই চার, তারপর হচ্ছে কি তোমার minus A square B square, তারপর হচ্ছে তোমার দেখো two A square B square plus আর মাইনাস, এটা আগেই আমরা একটু বাদ দিয়ে দিলাম। তো এবার থাকে কি plus two A to the power four minus two B to the power four একটু, আর নিচে হচ্ছে তোমার A cube plus B cube, আর একটা হচ্ছে A cube minus B cube. দেখো আমি যেই নিয়মটা করেছি তুমি কোথাও এটা খুঁজে পাবে না, কারণ হচ্ছে অন্যান্য যে নিয়মগুলো আছে সেগুলো করলে তোমার খাতাই ধরবে না, এত বড় করে করা, ঠিক আছে? তো এবার এই লাইন থেকে আমরা বাকিগুলো যেতে পারি, আমাদের আর প্রবলেম নেই। এবার কি কি থাকে আমাদের এই লাইন করলেই আমাদের টোটালি কাজ শেষ। নিচে A cube plus B cube R A cube minus B cube. এটাকে আরেকটু কাজ করা যেত, কেন করলাম না?
কেন করলাম না, একটা লাইনের জন্য আরেকটা লাইন বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, দেখো এবার খুঁজো a to the power four, এখানে দুইটা, এখানে একটা, কয়টা? তিনটা a to the power four. তাহলে এ টু the পাওয়ার ফোরের কাজ শেষ। এরপর এসো এ টু the পাওয়ার ফোরের পরে আমরা কার কাজ করব? আমরা কাজ করব A square B square plus দুইটা A square B square minus একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকে, প্লাস শুধু এ স্কোয়ার বি স্কোয়ার মানে একটা A square B square. Okay, তো আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের কাজ শেষ করে ফেললাম। এবার B to the power four, এখানে প্লাস একটা, এখানে মাইনাস দুইটা, তাহলে আমাদের থাকে মাইনাস দুইটা থেকে প্লাস একটা গেলে আমাদের থাকে minus B to the power four. এখানে আমাদের আনসার ছিল, কিন্তু এই যে নিচেরটা দেখো, এ এটু এ কিউবকে এ ধরো, বি কিউবকে বি ধরো, A plus B into A minus B, সূত্র কি? A square minus B square, ঠিক আছে। তো এবার দেখো উপরে থাকে three A to the power four plus A square B square minus B to the power four. তাহলে A plus B into A minus B সূত্র A square minus B square, অর্থাৎ এর পাওয়ার তিন গুণ দুই ছয়, বির পাওয়ার তিন গুণ দুই ছয়। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের আনসার, ঠিক আছে। তো এবার আমরা পরেরটায় চলে যাই। বন্ধুরা এবার খেয়াল করো ছ নম্বরে চলে আসলাম আমরা। কি করব? ক্ষুদ্র ক্ষুদ্র করে করব। প্রথমে এই ছোট দুইটা লসাগু করব। এই যে এক্স মাইনাস টু আর এটা হচ্ছে এক্স প্লাস টু। দেখো X minus two X minus two কাটা যায়, থাকে এক্স প্লাস টু, ওয়ান দ্বারা এক্স প্লাস টুকে গুণ করলে এক্স প্লাস টু, এই plus X plus two X plus two কাটা যায়, থাকে X minus two, one into X minus two X minus two, তারপর হচ্ছে তোমার plus four by X square minus four. এবার দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B into A minus B, সূত্র কি? A square minus B square. এবার দেখো মাইনাস টু আর প্লাস টু কাটা যায়, একটা এক্স একটা এক্স, আমাদের থাকে দুইটা X plus four by X square minus four. এবার উপরে হচ্ছে টু এক্স, নিচে হচ্ছে X square minus four plus four by X square minus four. তো এবার খেয়াল করো লসাগু হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, দুইটা থেকে একটা এক্স স্কোয়ার মাইনাস ফোর। তো X square minus four X square minus ফোরের মধ্যে যায় একবার, এক দ্বারা টু এক্সকে গুণ করলে টু এক্স, Plus x square minus four, x square minus ফোরের মধ্যে একবার, এক দ্বারা ফোরকে গুণ করলে ফোর। আচ্ছা, এবার একটু খেয়াল করো, এটা সংক্ষেপে করলাম। এক্স স্কোয়ার মাইনাস ফোর, তো এক্স স্কোয়ার মাইনাস ফোর কাকে করে পাইছি? এই যে x plus x minus two x plus two, এটাকে বিস্তারিত লিখে দাও, x plus two x minus two, এটা থেকে আমরা পেয়েছি এক্স স্কোয়ার মাইনাস ফোর। এবার উপরে টু কমন নাও, দুই দুই কাটা থাকে এক্স প্লাস দুই, চারের মধ্যে যায় দুইবার। এবার এটা এটা কাটো, থাকে কি two by x minus two. আবার তোমরা যদি চাও যে এইটাকে না ভাঙিয়ে এটা ভেঙে করবা, একটু বড় হবে এই আর কি, সেভাবেও করা যাবে। তো আলহামদুলিল্লাহ এটাই আমাদের আনসার। তো এবার আমরা চলে যাব এই লেকচার ফাইভের একদম একদম লাস্ট ম্যাথ। এবার দেখো ঝ number, one by x square minus one plus one by x to the power four minus one. এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এর পরিবর্তে আমরা লিখতে পারি x square plus one x square minus one. তুমি চাইলে রাফ নিতে পারো, এই যে x to the power four minus one, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরকে লিখতে পারি x square whole square minus ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার, অর্থাৎ এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b plus যা আছে রেখে দাও four by x to the power eight minus one. হ্যাঁ, তো এবার এই প্রথম দুইটা পদের আমরা লসাগু করব। দেখো x square minus one x square minus one দুইটা থেকে একটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকে কি, থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো দেখো x square minus one x square minus one কাটা যায়, থাকে কি x square plus one, one into x square plus one x square plus one plus x square plus one x square minus one, এই দুইটা দুইটার মধ্যে যায় একবার, এক দ্বারা একে গুণ করলে এক, plus four x to the power এইটকে লিখতে পারি x to the power four whole square minus ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার। এবার কি থাকে এক্স স্কোয়ার প্লাস টু। এখন দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, a plus b into a minus b, সূত্র কি a square minus b square plus four, এটাকে এ ধরো এটাকে বি ধরো, a square minus b square, তাহলে a plus b into a minus b এবার দেখো x square plus two, এক্সের পর দুই গুণ দুই চার, মাইনাস ওয়ানকে বর্গ করলে one, plus four by x to the power four plus one, x to the power four minus one. এবার লসাগু করো, x to the power four minus one, x to the power four minus one, দুইটা থেকে একটা x to the power four minus one থাকে কি x to the power four plus one. তো দেখো x to the power four minus one, x to the power four minus one কাটা যায়, থাকে কি x to the power four plus one, সেটা দ্বারা গুণ করবো কি ধারা x square plus two, x square plus two গুণ করবো কাকে x to the power four plus one plus এই দুইটা এই দুইটার মধ্যে যায় একবার, এক দ্বারা ফোরকে গুণ করলে ফোর। ওকে, এবার আসো একটু আমরা গুণ করি, খেয়াল করো প্রথমে তুমি কি করবা, এই প্লাস টুকে বাদ দিয়ে দাও, প্লাস টু, হ্যাঁ এই যে এক্স স্কোয়ার দেখা যাচ্ছে না, যাচ্ছে, এটাকে আমি হাত দিয়ে ঢাকলে স্কোয়ারটা ঢেকে যায়, হ্যাঁ এই যে আমরা প্লাস টুকে বাদ দিয়ে দিলাম। প্রথমে এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ, এক্স স্কোয়ার দ্বারা এটাকেও গুণ, এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে গুণ, এক্স এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ। তো x square into x square, x square into x to the power four, তাহলে x to the power six, হ্যাঁ এটাও প্লাস এটাও plus, plus x square into one x square, তাহলে এক্স স্কোয়ারের কাজ শেষ। এবার প্লাস টু দ্বারা গুণ করো, প্লাসে প্লাসে plus two into x to the power four, two x to the power four, প্লাসে প্লাসে plus two into one two, গুণ করা শেষ, আর হচ্ছে আমাদের প্লাস ফোর। এবার একটু দেখো এক্স টু the পাওয়ার, এই যে এখানে নিয়ে যাই, দেখো x to the power eight minus one, এই যে x to the power eight minus one, x to the power eight minus one ভেঙে কি পাইছে x to the power four plus one, x to the power four minus one. তো এই দুইটাকে জোড়া দিলে এটা পাবো, এটাকে ভাঙলে এটা পাবো, x to the power four plus one, x to the power four minus one, দুইটাকে জোড়া দিলে পাবো x to the power eight minus one, আবার x to the power eight minus one এটাকে সূত্রের মাধ্যমে ভেঙে এটা পাবো। তো দেখো আমরা এবার সূত্রের মাধ্যমে এটা জোড়া দিলাম, a plus b into a minus b, a square minus b square, অর্থাৎ একসাথে এটার মূল সূত্র কি ছিল x to the power eight minus one. তো আমাদের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে, এখন যোগ করে এটাকে শেষ করে দাও, আর আমাদের কাজ নেই। প্রথমে x to the power six লিখে দিলাম, x to the power six, পরে কি, পরে হচ্ছে আমাদের plus two two x to the power four, পরে কি plus x square, plus two plus four হচ্ছে প্লাস সিক্স, আর নিচে কি x to the power eight minus one. তো আলহামদুলিল্লাহ এটাই আমাদের আনসার। তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।